আপনারে যেদিন থেকে ভালোবাসতে শুরু করছি, আপনারে যেদিন থেকে ভালোবাসতে শুরু করছি সেদিন থেকে আমি নিজেরে ভালোবাসতে ভুইলা গেছি। আপনি কাছে আইলেন না, পাশে বইলেন না, তবু রোজ রোজ কত মায়া, কত আবেগ, কত ভালোবাসা, কত শত প্রণয় জমে আপনার জন্যে। আপনার কথা মনে হইলে আমার খাইতে ভাল লাগে না। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবারটাও তখন তিতা তিতা লাগে। রাতের বেলা চক্ষু দুইটা মুজবার গেলে আপনার স্মৃতিরা পায়চারি করে, ঘুমাইতে দেয় না। মস্তিষ্কে উতাল পাতাল ঢেউ খেলে। নির্ঘুমে রাত কাইটা গেলে দিনের বেলা চক্ষু দুইটা আগুনের ফুলকির মতো লাল হইয়া থাকে। নীল শাড়ি আর কপালে কালো টিপ পরা ছবিটার দিকে তাকাইতে থাকলে আপনারে নিষ্পাপ লাগে। আপনি এই জন্মে আমার না, তবু আপনারে আমার আমার লাগে। কেন এমন লাগে কন? কেন এমন লাগে কইতে পারেন? আপনার কথা মনে হইলে ভেতরটা আমার হু হু কইরা কাইন্দা ওঠে। হৃদয়টা আমার প্রাণীশূন্য মরুভূমির মতো হাহাকার করে। আপনি চইলা গেলেন, নিরুদ্দেশ হইয়া গেলেন, যোগাযোগের পথ সব বন্ধ কইরা দিলেন। এমন কইরা নিরুদ্দেশ হইলেন যেন কোনো দিনও আমারে ভালোবাসেন নাই। আমি আপনারে ভালোবাসি কখনো বলেন নাই। আপনি চইলা যাওনের পরে আমি বুঝবার পারছি, আপনি চইলা যাওনের পরে আমি বুঝবার পারছি মানুষ হারাইয়া গেলে মানুষ কেমনে কোনো শব্দ ছাড়াই নিঃশব্দে কাঁদতে পারে। আগুন ছাড়া দাও দাও কইরা কেমনে মানুষের ভেতরটা পুড়তে পারে।
আপনি কইছিলেন একদিন আপনার কোমল হাত দুইটা আমারে ধরতে দিবেন। আমি মনের মধ্যে স্বপ্ন বেঁধে রাখছিলাম, ভাবছিলাম আপনার হাত দুইটা একবার ধরতে পারলে আর ছাড়ুম না, হাত দুইটা আমার কাছে রাইখা দিব। আপনি আরো কইছিলেন আমার সাথে সমুদ্রে স্নান করতে যাইবেন, নীল জলে পা ভিজাইবেন, এক প্লেট ফুচকার সাথে এক দুপুর গল্প করে কাটিয়ে দিবেন, সন্ধ্যায় টং দোকানে চা খাইবেন, রাইতে আমার বুকের মধ্যে মাথা রাইখা তারা গুনবেন। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আপনারে আমি ছুইবার পারলাম না, ধরলাম না, কইলাম না। আপনি সইলা গেলেন, সাইরা গেলেন, আমার হৃদয়টারে মাইরা গেলেন। যদি সাইরাই যাইবেন, সইলাই যাইবেন, তাইলে আপনি কেন আইছিলেন, ক্যান কইছিলেন ভালোবাসি? তাইলে আপনি কেন আইছিলেন, ক্যান কইছিলেন ভালোবাসি, কেন?